আসসালামু আলাইকুম, ফিরদৌসি ক্রিয়েশনে আপনাদের সবাইকে স্বাগত। এখন ভোর তিনটে চোদ্দো বাজে। তো এখন আমি উঠলাম সেহরি খাওয়ার জন্য। তো ফ্রেশ হয়ে এসে প্রথমেই তাহাজ্জুদের নামাজটা আদায় করে নিব, তারপর আমি সেহরি খাবো। তো এই তো তাহাজ্জুদের নামাজের জন্য আমি যাই নামাজটা পেরে নিলাম। তো সেহরি তারপর তাহাজ্জুদের নামাজ আদায় করে সেহরি খাবো। এই তো সেহরি খেতে বসে গিয়েছি, কিন্তু সেহরি খাওয়ার সময় বাবু উঠে গিয়েছে। তাই তো সেহরি খাওয়া বাদ দিয়ে এসে বাবুকে কোলে নিলাম। বাবু কান্নাকাটি করছে। বাচ্চা থাকলে এরকমই, কি আর করার। বাবুকে কোলে নিয়ে আমি সেহরিটা শেষ করলাম। তো দেখতেই পারছেন অনেক কান্নাকাটি করছে। তারপর আমি কোলে নিয়ে সেহরি খেলাম। তো এখন বাজে চারটে, সাড়ে চারটে। তো এখন আমি ফজরের নামাজ আদায় করে নিব। তো এই তো দেখতে পাচ্ছেন তাহাজ্জুদের নামাজটা পড়ে আমি যাই নামাজটা এমনি রেখে দিয়েছিলাম। এখন আমি ফজরের নামাজটা আদায় করে নিব। এখন আমি তসবি তেলাওয়াত করতেছি, দোয়া পড়তেছি, তারপর একটুখানি কোরআন তেলাওয়াত করব। আমি অনেক দিন পর আপনাদের সাথে ভিডিও শেয়ার করলাম, কার কেমন লাগবে আমি জানি না ভিডিও। তো আপনাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। এই তো আমি এখন কোরআনটা তেলাওয়াত করে তারপর ঘুমিয়ে পড়ব। তো আমি ভিডিও দিতে পারি না অনেক দিন, কারণ আমার মোবাইল নষ্ট হয়ে গিয়েছিল। আমার বাবু মোবাইলটা নষ্ট করে ফেলেছিল, সেজন্য আমি ভিডিও দিতে পারি না, কারণ ক্যামেরাটা নষ্ট হয়ে গিয়েছিল। এমনিতে মোবাইল চালাতে পেরেছি, কিন্তু ক্যামেরা নষ্ট হওয়ার কারণে ভিডিও করতে পারি নাই। তো এখন ইনশাল্লাহ নিয়মিতভাবে ভিডিও দিব, আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। এ তো আমি এখন কোরআন তেলাওয়াত করে নিচ্ছি। কোরআন তেলাওয়াত করে তারপর আমি ঘুমিয়ে পড়ব। কোরআন তেলাওয়াত করে ঘুমিয়ে গিয়েছিলাম। এখন হচ্ছে সকাল সাড়ে নটা বাজে। তো আমার ছেলে উঠে গিয়েছে, ওকে নিয়ে একটুখানি বাড়ির পিছন দিক দিয়ে হাঁটাহাঁটি করার জন্য চলে আসলাম। তো দেখতেই পারছেন কত সুন্দর দৃশ্য, গ্রামের দৃশ্যগুলো দেখতে অনেক ভালো লাগে। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমাদের গ্রামের দৃশ্যগুলো, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অনেক দিন পর ভিডিও দিলাম, আমাকে একটু সাপোর্ট করবেন সবাই ইনশাআল্লাহ।
আমি যেন নিত্য নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি।
নো নো যাই কেন তোমার নো বেতে নো কি করবা? হ্যাঁ, কি খাও তুমি? হ্যাঁ, ও ছাগলের বল নো নো নো।
এই তো এখন বাড়িতে এসে গিয়েছি। বাড়িতে এসে আমি বিছানাটা উঠিয়ে নিলাম। তো ঘুম থেকে উঠেই বাবুকে নিয়ে গিয়েছিলাম ওদিকে আমাদের বাড়ির পিছন দিকটাতে, তো বিছানাটা উঠে উঠাইনি। তো এখন উঠিয়ে তারপর আমি পালংটা একটু মুছে নিলাম। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না, আর আমাকে সাপোর্ট করতে ভুলবেন না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।